শিক্ষিকার সঙ্গে দুর্ব্যবহার, কটূক্তির অভিযোগ, লাথি মারার অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। এই ঘটনায় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনাটি ঘটেছে গাড়াপোতা উচ্চ বিদ্যালয়। এই ঘটনায় বৃহস্পতিবার সকালে স্কুলে বিক্ষোভ করে শিক্ষিকারা। এই ঘটনায় প্রধান শিক্ষক পঙ্কজ ব্যাপারীর সঙ্গে চরম বাগবিতণ্ডা শুরু হয়।
আমার স্কুল চলবে কেন? এমনি টিচার সংকট, এখানে আমাদের অনেক টিচার নেই। স্কুলটা চলবে কি করে? চলবে কি করে? করবো না, স্টাফদের মতো আমি করবো না, স্টাফদের মতো আমি করবো না। পাগল শয়তান। দেখেন দেখেন দেখেন, আমাকে থাপ্পড় মারো, মারো, মারো দেখবে। তুমি আর আটকাচ্ছ কেন? আটকাচ্ছ কেন তুমি? ঢুকতে দিতে হবে, দিতে হবে। পুলিশ দেখা যাবে। পুলিশ কেন? কে ধরবে? কে ধরবে?
আপনাকে উনি মেরেছে কালকে?
না না, আমি কোনো কিছু মারিনি, আমি ওনাকে কোনো কিছু মারিনি। না না, আমি ওনাকে কোনো কিছু মারিনি। আমাকে উনি বলে ঠস করে ছাড়বো, পাগল বলছে। দেখেন চলবে কি?
শিক্ষিকারা প্রধান শিক্ষককে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকে। একসময় শিক্ষিকারা ক্লাসও বয়কট করে। শিক্ষিকা রাখি মণ্ডল বিশ্বাস জানিয়েছেন, ওই শিক্ষিকা ছুটির আবেদন করতে গেলে তার আবেদন ছুঁড়ে ফেলে দেয়, অসভ্য ভাষায় গালিগালাজ করা হয়, এমনকি তাকে লাথি মারতে যায় বলেও অভিযোগ ওঠে। এরপরেই শিক্ষকেরা বৃহস্পতিবার সকালে হেডমাস্টারের ঘরে তালা দিতে যায়। সেই সময় চরম গণ্ডগোলের সৃষ্টি হয়। কি বলছেন অভিযোগকারী শিক্ষিকা রাখি মণ্ডল, শুনব।
হ্যাঁ, বলছি আমি গাড়াপোতা স্কুলের সহশিক্ষিকা। এবার আমি আজকে আমার মেডিকেল জমা দিতে গেছিলাম, 9 দিনের মেডিকেলের একটা, আমার বাইরে চিকিৎসা করতে যেতে হবে, সেজন্য মেডিকেল জমা দিতে গেছিলাম। এবার টিআইসি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়ের কাছে, সেইখান থেকে উনি সেই মেডিকেলের সেই পেপারটা পা দিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে, দিয়ে বলেছে তোমাকে আমি ছুটি দেব না। আচ্ছা, আমি বললাম কেন? বললো না স্কুল চলবে কি করে, তোমাকে ছুটি দেওয়া হবে না। আর এরপরে পা দিয়ে ছুঁড়ে ফেলেছে। আমি তখন বলছি পা দিয়ে ছুঁড়ে ফেললেন কেন? তখন বলছে যে আমার ইচ্ছা, আমি ছুটিও দেবো না, আমার ইচ্ছা। এই বলে ভীষণ বাজে বাজে ভাষায় আমাকে গালাগালি করেছে। অন্যান্য টিচাররা যখন ছুটে এসছে পরিস্থিতি সামাল দিতে, তখন উনি তাদের সেই সব শিক্ষিকাদেরও ভীষণ বাজে বাজে মানে কথায় বলেছে। আর তারপরে আমাকে মানে খুব একটা বাজে নোংরা কথা বলেছে, আমি বলতে পারবো না সেটা, এতটাই বাজে কথা। এবার তখন আমি বলেছি আপনাকে একটা গালে ঠাস করে চড় মারবো। তখন উনি আমাকে বলেছেন যে মানে আমাকে মারতে এসছে, পুরো গাল পর্যন্ত এসছে। তখন একজন টিচার ওনাকে ঠেকিয়েছে, না হলে আমাকে মেরেই বসতো কালকে। এটাই হলো আমার বক্তব্য। আর উনি এইভাবে সব সময় আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করে, এক কথায় কথায় চিৎকার করে। ওনার নাম হলো পঙ্কজ কুমার ব্যাপারী।
উনি হলো টিআইসি পদে আছেন। হ্যাঁ, সব সময় খারাপ খারাপ ভাষা আর মহিলাদের হেনস্থা করা, খুব খারাপ খারাপ ভাষা ইউজ করে। আমি আজকে থানায় এসে এই অভিযোগ জানালাম, আর ওনারা এফআইআর করেছে। থানায় যা যা ঘটনা এতক্ষণ বললাম সেটাই আমি লিখিতভাবে জানিয়েছি। আমরা চাইছি উনি ওই পদ থেকে সরে যান। আমাদের স্কুলটাও মানে একদম শেষ মানে শেষ, মানে আমাদের কি দেওয়ালে মাথা পিঠ থাকার মতন অবস্থা। স্কুলের কোনো কিছু সুশৃঙ্খলভাবে হয় না। উনি শুধু চেয়ারটাকে ভালোবাসেন, চেয়ার ছাড়বেনই না উনি। ওনার থেকে অনেক যোগ্য ব্যক্তিরা আছে, তাদেরকে উনি বসতে দেবেন না। আর সব সময় চিৎকার চেঁচামেচি, যে কোনো কারণে চিৎকার চেঁচামেচি শুরু করেন। আমরা চাই উনি সরে যান।
অন্যান্য শিক্ষিকারা বলেন, নোংরা কথা বলে, ছাত্রছাত্রীদের মারধর করেন, কোনো মহিলাদের সম্মান দেন না। কি বলছেন আরো এক শিক্ষিকা, শুনবো।
ব্যবহার করেন স্টুডেন্টদের, এর বাচ্চা তার বাচ্চা এসব বলে গালাগালি করেন স্টুডেন্টদেরকে। এখান দিয়ে বাঁশ নিয়ে তাড়া করে গেছেন স্টুডেন্টকে, ভিডিও আছে আমাদের কাছে, বাঁশ নিয়ে তাড়া করে রাস্তায় মারতে গেছেন স্টুডেন্টদেরকে। তারপরে ক্লাসে গিয়ে উনি যেরকম স্টুডেন্টদের কর্পোরাল পানিশমেন্ট দেন, যেভাবে মারেন ক্লাসে গিয়ে, সে ভিডিও রয়েছে আমাদের কাছে। এবং উনি মানে কোনো মহিলাকে কখনো সম্মান দেন না, উনি মহিলাদের সম্বোধন করেছেন, কালকে ম্যাডামকে মেরেছে এবং তারপরে রীতিমতন ওনাকে বলেছে আমাদের সবার সামনে, এবং তারপরে আমরা আরো অকথ্য ভাষায় গালাগালি করেছে। তারপরে আমরা যখন চলে যাচ্ছি, শুধু উনি না, আমরাও যখন যাচ্ছি ওনার সঙ্গে যারা ছিলাম, বলছে স্কুলে আসবি না তোরা, আমার স্কুল, এই ম্যাডামকে বলেছে নাকি নামিয়ে নেবে।
আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ কি প্রতিবেদন তুলে ধরেছেন, এবার শোনাবো।
দেখো, ছুটি চাইতে গিয়ে স্কুলের সহশিক্ষিকাকে দুর্ব্যবহারের অভিযোগ উঠেছে সেই স্কুলেরই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে। আমরা যেটা জানতে পেরেছি যে বনগাঁর গাড়াপাতা হাই স্কুল, সেই হাই স্কুলের যেই সহশিক্ষিকা আছেন রমা মণ্ডল বিশ্বাস, তিনি একটি ছুটির আবেদন করেন এবং চিকিৎসাজনিত কারণে 7 দিনের একটি ছুটির আবেদন করেন। এবং গতকাল যখন সেই ছুটির আবেদন নিয়ে তিনি যখন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক যখন পঙ্কজ ব্যাপারীর কাছে যান সেই চিঠিটা নিয়ে, এবং পঙ্কজ ব্যাপারী সেই চিঠিটি ছুঁড়ে ফেলে দেন। এবং শুধু তাই নয়, সেই যে শিক্ষিকা রমা মণ্ডল বিশ্বাস, তাকে উদ্দেশ্য করে গালিগালাজ এবং তাকে মারতে পর্যন্ত উদ্যত হন। এমন একটা অবস্থায় স্কুলে একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং স্কুলের যারা অন্য যারা সহশিক্ষিকা ছিলেন বা শিক্ষিকা ছিলেন তারা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসে এবং ছুটে এসে সেই প্রধান শিক্ষক যেই পঙ্কজ ব্যাপারী আছে তাকে উদ্দেশ্য করে একটা বিক্ষোভ দেখান এবং তার ঘরের সামনে তারা বিক্ষোভ দেখান এবং একটা পরিস্থিতি আর একটা অপ্রীতিকর ঘটনা তৈরি হয়। এবং এরপরে আমরা দেখলাম যে যেই প্রধান শিক্ষিকা, প্রধান শিক্ষক তিনি বলছেন যে তার কোনো দোষ নেই এবং তিনি কাউকে মারতেও যাননি। এবং তিনি এটিও বলছেন যে তার ওখানে তার স্কুলে শিক্ষকের সংখ্যা বা শিক্ষিকার সংখ্যা খুবই কম, এমন অবস্থায় কি করে ছুটি দেওয়া যায়। এবং যাকে মারা হয়েছে বলে অভিযোগ বা যাকে কুকথা বা কটূক্তি করা হয়েছে বলে অভিযোগ, সেই রমা মণ্ডল বিশ্বাস যিনি ছুটি চেয়েছেন তিনি বলেছেন যে আমি কেবলমাত্র একটি ছুটির আবেদন করেছিলাম এবং সঙ্গে সঙ্গে আমাকে মারতে উদ্যত হন এবং তাকে লাথি মারা হয় বলেও এরকম অভিযোগ করেছে। যদিও অন্যান্য যারা সহশিক্ষিকা ছিলেন তারা সঙ্গে সঙ্গে সেই প্রধান শিক্ষককে টেনে বেরিয়ে করে দেন। এবং স্কুলের যারা অন্য শিক্ষিকারা আছেন তারাও বলছেন যে এই যে পঙ্কজ ব্যাপারী যিনি প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, এর আগে বহুবার এরকম অভিযোগ উঠেছে তিনি স্কুলের যারা অন্য শিক্ষিকারা আছেন তাদের সাথে ভালো ব্যবহার করেন না এবং কথায় কথায় তাদেরকে গালিগালাজ করেন, কটূক্তি করেন বা খুব খারাপভাবে তাদের সাথে ব্যবহার করেন। এবং ইতিমধ্যেই বিষয়টিকে থানায় জানানো হয়েছিল এবং যে সেই রমা মণ্ডল বিশ্বাস যিনি ছুটির আবেদন জানিয়েছিলেন তিনি ইতিমধ্যে বনগাঁ থানায় অভিযোগ জানিয়েছেন এবং একটি এফআইআর হয়েছে গতকাল রাতেই। এখনো পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলে তার অভিযোগ।
শিক্ষিকার সঙ্গে দুর্ব্যবহার, কটূক্তির অভিযোগ, লাথি মারার অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। এই ঘটনায় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনাটি গাড়াপোতা উচ্চ বিদ্যালয়ের। ঘটনায় বৃহস্পতিবার সকালে স্কুলে বিক্ষোভ করেন শিক্ষিকারা। এই ঘটনার প্রধান শিক্ষক পঙ্কজ ব্যাপারীর সঙ্গে চরম বাগবিতণ্ডা শুরু হয়ে যায়। শিক্ষিকারা প্রধান শিক্ষককে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন। একসময় শিক্ষিকারা ক্লাসও বয়কট করেন। দেখুন সেই ছবি।
করবো না, স্টাফদের মতো আমি করবো না, স্টাফদের মতো আমি করবো না। পাগল শয়তান। দেখেন দেখেন দেখেন, তালা দিচ্ছ না, এটা তালা দিচ্ছ না, ঘর তালা দিচ্ছ না, ঘর দিচ্ছ না, ঘর তালা দিচ্ছ না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।